এবং সামুদ জাতির প্রতি আল্লাহ তাআলা তাদের ভাই সালেহকে পাঠালেন। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহ দাসত্ব করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। নিশ্চয়ই তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে উজ্জ্বল প্রমাণ এসেছে। এই আল্লাহর উটটি তোমাদের জন্য একটি নিদর্শন, তাকে ছেড়ে দাও। সে আল্লাহর জমিনে খাবে, ক্ষতি করার উদ্দেশ্যে তাকে স্পর্শ করো না, তাহলে বেদনাদায়ক শাস্তি তোমাদেরকে পাকড়াও করবে। এবং স্মরণ করো যখন আদ জাতির পরে তোমাদেরকে প্রতিনিধি নির্বাচন করেছেন এবং পৃথিবীতে তোমাদেরকে প্রতিষ্ঠিত করেছেন। তোমরা পৃথিবীর সমতল ভূমিতে অট্টালিকা নির্মাণ করছো এবং পাহাড় কেটে গৃহ নির্মাণ করছো। অতএব তোমরা আল্লাহর নিয়ামতগুলোর কথা স্মরণ করো, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না। তার জাতির অহংকারী নেতারা বলল, ওই সকল দুর্বলদেরকে যারা তাদের মধ্য হতে Iman এনেছিল, তোমরা কি সালেহকে তার রবের পক্ষ হতে প্রেরিত রাসূল ভাবছ? তারা বলল, তার কাছে যা পাঠানো হয়েছে তার প্রতি আমরা বিশ্বাসী। অহংকারীরা বলল, নিশ্চয়ই তোমরা যার প্রতি Iman এনেছ আমরা তা অবিশ্বাস করি। অতঃপর তারা উটের পা কেটে দিল এবং তাদের রবের আদেশ অমান্য করল। এবং তারা বলল, হে সালেহ, তুমি আমাদেরকে যার ভয় দেখাচ্ছ তা তুমি আমাদের কাছে উপস্থিত করো, যদি তুমি রাসূলদের অন্তর্ভুক্ত হয়ে থাকো। অতঃপর ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল। এরপর তাদের প্রভাত হলো এমন অবস্থায় যে তারা তাদের ঘরের মধ্যে মৃতবস্থায় উপুড় হয়ে পড়ে থাকল। অতঃপর তিনি তাদের থেকে ফিরে থাকলেন এবং বললেন, হে আমার জাতি, নিশ্চয় আমি আমার রবের চিঠি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি এবং তোমাদেরকে উপদেশ দিয়েছি, কিন্তু তোমরা উপদেশ দানকারীদেরকে ভালোবাসো না। এবং লূতকে তার জাতির জন্য প্রেরণ করলেন। তিনি তার জাতিকে বললেন, তোমরা এমন একটি অশ্লীল কাজ করছো যা সৃষ্টি জগতের মধ্যে তোমাদের পূর্বে কেউ করেনি। নিশ্চয় তোমরা নারীদেরকে বাদ দিয়ে পুরুষদের মাধ্যমে দৈহিক উত্তেজনা নিবারণ করছো, বরং তোমরা একটি সীমালঙ্ঘনকারী জাতি। তাদের জাতির আর কোনো উত্তর ছিল না, বরং তারা বলতো, এদেরকে তোমাদের বস্তি হতে বের করে দাও, নিশ্চয় এরা পবিত্র মানুষ। অতঃপর আমি লূত এবং তার পরিবারকে মুক্তি দিয়েছিলাম তার স্ত্রী ব্যতীত, নিশ্চয় সে ছিল পশ্চাদে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। অতঃপর তাদের উপর আমি প্রচুর পাথরের বৃষ্টি বর্ষণ করেছিলাম। দেখো অপরাধীদের কি পরিণাম হয়েছিল।
অতঃপর আল্লাহ তাআলা মাদিয়ানবাসীদের প্রতি তাদের ভাই শোয়াইবকে পাঠালেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। নিশ্চয়ই তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ হতে উজ্জ্বল প্রমাণ এসেছে। তোমরা মাপ এবং ওজনকে পূর্ণতা দান করো, মানুষদেরকে তাদের প্রাপ্য হতে কম দিও না। পৃথিবীকে সংশোধন করার পর উহার মধ্যে তোমরা অশান্তি সৃষ্টি করো না। ইহা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো। তোমরা মানুষদেরকে ভয় ভীতি দেখানোর জন্য প্রত্যেক রাস্তায় অবস্থান নিও না, এবং যারা Iman আনে তাদেরকে আল্লাহর পথ হতে বাধা দিও না এবং আল্লাহর রাস্তার বিপরীত চলো না। স্মরণ করো, যখন তোমরা সংখ্যায় কম ছিলে, আল্লাহ তাআলা তোমাদের সংখ্যা বৃদ্ধি করে দিয়েছেন, এবং দেখো ফাসাদকারীদের পরিণাম কি হয়েছিল।